আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব একটি ই-কমার্স ওয়েবসাইটের জন্য কিভাবে একটি পিক্সেল আইডি তৈরি করবেন এবং ওই আইডিটা আপনি কিভাবে আপনার ই-কমার্স ওয়েবসাইটে সেট আপ করবেন এবং সাথে পিক্সেলের একটা ইভেন্ট কিভাবে আপনি তৈরি করবেন। আজকের এই ভিডিওতে এই কয়েকটা জিনিস আমি দেখানোর চেষ্টা করব। সো শুরুতেই পিক্সেল আইডি তৈরি করার জন্য আমাদেরকে যেতে হবে গুগল বিজনেস অ্যাকাউন্টে। সো গুগল বিজনেস অ্যাকাউন্টে যাওয়ার জন্য আমরা সার্চ করব business dot Facebook dot com. So business dot Facebook dot com আপনি আসলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, আপনাকে বিজনেস সুইটে নিয়ে আসবে, যেটাকে আমরা বলি মেটা বিজনেস সুইট। সো আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলে অনেকগুলো বিজনেস অ্যাকাউন্ট আপনি দেখতে পাবেন। যদি আপনার বিজনেস অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে বিজনেস অ্যাকাউন্ট তৈরি করবেন সেটার ভিডিও আমি এই ভিডিওর ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সো মনে করেন এখানে ক্রিয়েটিভ IT solution এই বিজনেস অ্যাকাউন্ট আমি সিলেক্ট করার জন্য বা এই সেটিং আইকনে যদি ক্লিক করি তাহলে আমার বিজনেস অ্যাকাউন্টের যে ড্যাশবোর্ড বা তার যে অপশনগুলো আছে বা ফিচারগুলো আছে সেখানে নিয়ে আসবে। দেখেন এটা কিন্তু একটা বিজনেস অ্যাকাউন্টের ড্যাশবোর্ড বা ফিচার, যেটা আপনি বলেন না কেন। একটা বিজনেস অ্যাকাউন্টের আন্ডারে দেখেন অনেক কিছু আছে, এখানে অ্যাড অ্যাকাউন্ট আছে, ডাটা সেট আছে, আপনার ইউজার আছে, অনেক অপশন আছে। সো সাধারণত পিক্সেলসটা এই ডাটা সোর্সের মধ্যেই থাকে। সো আপনি এখানে ক্লিক করলে দ্বিতীয় অপশনে দেখবেন পিক্সেলস নামে একটা অপশন আছে। সো আপনি যদি এই পিক্সেলস অপশনে ক্লিক করেন তাহলে দেখবেন এখানে একটা ডাটা সেট নামে অপশন চলে আসবে। অর্থাৎ আপনি যদি একটু নিচে খেয়াল করেন এই যে ডাটা সেট, এই ডাটা সেট নামে একটা অপশন কিন্তু চলে আসে। সো আপনি চাইলে সরাসরি ডাটা সেট অপশনে ক্লিক করতে পারেন অথবা এই পিক্সেলস অপশনে ক্লিক করতে পারেন, আপনার যেটা খুশি। সো মনে করেন আমরা যদি ডাটা সেটে চলে আসি, ফেসবুক আপডেট হওয়ার পরে এই পিক্সেলের যত কাজ সব কাজগুলা মনে করেন এই ডাটা সেটের আন্ডারে নিয়ে এসেছে। সো আমরা এখানে দেখেন ডাটা সেটের মধ্যে দুইটা আইডি তৈরি করা অলরেডি আছে। সো আমরা নতুন একটা পিক্সেল আইডি তৈরি করব। সো কোম্পানির নামটা হচ্ছে ইজিলা বিডি ডট কম। এই ইউআরএলটা আমি কপি করতে চাই, অথবা মনে করেন ইজিলা বিডি ডট কম এই ফুল ইউআরএলটা কপি করব। কপি করে এই যে প্লাস আইকনের পাশে অ্যাড লেখা, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এরকম একটা ডাটা সেটের নাম দেওয়ার জন্য বলছি, অর্থাৎ create a new data set. এটার মানে হচ্ছে ক্রিয়েট এ নিউ পিক্সেল, অর্থাৎ পিক্সেলও যা ডাটা সেটও তাই। ওকে, নামের জায়গায় আমি এই নামটা যেটা কপি করেছি সেটা আমি পেস্ট করে দিতে চাই। তারপরে এই নামটা দেওয়ার পরে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করব। আচ্ছা, আমাদের দেখেন পিক্সেল আইডি একটা তৈরি হয়ে গিয়েছে। সাধারণত এই যে আইডিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পিক্সেলের আইডি। এই প্রত্যেকটা আইডির নাম্বার বা এই যে ডিজিটগুলো দেখেন এটা ভিন্ন হয়। আপনি যদি খেয়াল করে দেখেন এখানে যে তিনটা পিক্সেল আইডি আছে সবগুলার এই ডিজিটগুলো ভিন্ন, কোনোটার সাথে কোনোটা মিল থাকবে না, অর্থাৎ সেম টু সেম হবে না। মিল থাকবে না বলতে সেম টু সেম হবে না। যাই হোক, এখন আমরা পিক্সেল একটা আইডি তৈরি করেছি। ওকে, এখন আমরা কি করব, একটা ইভেন্ট তৈরি করব। ইভেন্ট তৈরি করার জন্য এই থ্রি ডটে যদি আমি ক্লিক করি তাহলে ওপেন ইন ইভেন্টস ম্যানেজার এই একটা অপশন দেখাচ্ছে আমাকে।
সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে নতুন একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে আমাকে। সো শুরুতে দেখেন এখানে অনেকগুলো ফাংশন আছে, আমি সব ফাংশনে যাব না, আমাদের যে কাজ সে কাজটা আগে কমপ্লিট করব। সো এখানে দেখেন সেট আপ কনভারসেশন এপিআই, এই এইখান থেকে আমরা পিক্সেলের যে কোডটা সেই কোডটা আমরা পাবো। সো আমি এখানে ক্লিক করলাম, তারপরে সেট আপ ম্যানুয়ালি এই অপশনটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করব, ডিফল্টে যেগুলো অপশনগুলো আছে সেইগুলো সিলেক্ট করে তারপরে আমি কন্টিনিউতে ক্লিক করব। ওকে, ডান। ডিফল্টে যা আছে তাই থাকবে। আবার কন্টিনিউতে ক্লিক করতেছি আমি। ওকে, সেম টু সেম কন্টিনিউতে ক্লিক করতেছি। এখানে যদি ইমেলে আপনি যদি একটা ইনস্ট্রাকশন চান যে কিভাবে সেট আপ করবো, ফেসবুক আপনাকে গাইড দিতে পারে। সো আমরা ভিডিওতে যেহেতু দেখতে পাবো যে কিভাবে আপনি তৈরি করবেন। সো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। ওকে, তারপরে গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করলে আপনি দেখেন নিচে একটা টোকেন পাবেন। যদিও এটা অ্যাক্সেস টোকেন, এটা আমাদের দরকার নাই, আপনি জাস্ট স্ক্রল করে নিচে আসবেন। ওকে, ফিনিশ। এগুলো হচ্ছে আপনার এপিআই গাইড দিবে আপনাকে, বিভিন্ন বিষয়ে কথা বলবে। সো আপনার যদি এই এপিআই সম্পর্কে ধারণা কম থাকে বা আইডিয়া নিতে চান, আপনি এখান থেকে নিতে পারেন। সো আমাদের দেখেন এই একটা ড্যাশবোর্ডে নিয়ে আসলো। সো আমরা এখানে কন্টিনিউ পিক্সেল সেট আপ এই অপশনে ক্লিক করব। তারপরে দেখেন দুইটা অপশন, একটা হচ্ছে কনভারসেশন এপিআই আর একটা হচ্ছে মেটা পিক্সেল। সো মেটা পিক্সেলটা সিলেক্ট করে কানেক্টে ক্লিক করব। তারপর দেখেন ইনস্টল কোড ম্যানুয়ালি, অর্থাৎ আমরা একটা কোড নিতে চাই, সেই কোডটা আমরা ম্যানুয়ালি আমাদের যে ই-কমার্স ওয়েবসাইট আছে সেখানে আমরা পেস্ট করে দিব। ওকে, সো এখন আমরা চলে আসব আমাদের ই-কমার্স ওয়েবসাইটে। সো ওয়েবসাইটে আসার জন্য আমরা এখানে যদি ক্লিক করি দেখেন ড্যাশবোর্ড দেখতে পাবো, এখানে হোভার করার সাথে সাথে ড্যাশবোর্ড দেখতে পাবো। সো এটা হচ্ছে আমাদের ই-কমার্স ওয়েবসাইটের ড্যাশবোর্ড। সো আমরা আসবো হচ্ছে প্লাগইনসে, প্লাগইন এই অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে অ্যাড এ নিউ প্লাগইন এখানে ক্লিক করব। আমরা নতুন একটা প্লাগইন ইনস্টল করব। সাধারণত এই কোডগুলো আপনি আপনার ই-কমার্স ওয়েবসাইটে হেডারে যদি ইনপুট করে দেন তাহলে আপনার কাজটা কমপ্লিট হবে। এখানে আমরা সার্চ দেবো ডাব্লুপি কোড। এই প্লাগইনের রিভিউ অনেক ভালো, দেখেন দুই মিলিয়ন প্লাস অ্যাক্টিভ করা আছে বিভিন্ন ওয়েবসাইটে। সো আমরা এখানে প্রথমে ইনস্টল করব, তারপরে এটা আমরা অ্যাক্টিভ করব। ওকে, সো আপনি যদি স্ক্রল করে নিচে আসেন এখানে দেখবেন যে কোড শিপেট নামে একটা অপশন পাবেন এবং আপনি যদি হোভার করে ধরে রাখেন তাহলে দেখেন হেডার অ্যান্ড ফুটার এই একটা অপশন পাবেন। সো আমি এই হেডার অ্যান্ড ফুটার এই অপশনটাতে ক্লিক করব। এখন আমাদের কাজটা হচ্ছে ওখানে যে কোডটা ছিল এখানে পেস্ট করে বসিয়ে দেওয়া। সো আমরা এখান থেকে এই কোডটা কপি করলাম। কপি করার পরে এই যে হেডার অপশন এসে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে দেখেন সেভ চেঞ্জেস এই অপশনটাতে ক্লিক করব। দেখাচ্ছে যে আমাদের এটা সেভ হয়ে গিয়েছে। সো আমি একটু রিলোড দিয়ে চেক করতে চাই এখানে এটা দেখায় কিনা।
সো আমাদের দেখাচ্ছে এটা সেভ হয়ে আছে। ওকে, এরপরে কাজ হচ্ছে কন্টিনিউতে ক্লিক দেবো আমরা, এই অপশনটা অন করে দিব। Open event set up tool, আমরা একটা ইভেন্ট তৈরি করতে চাই। ইভেন্টটা কেন দরকার হয় একটু পরে আপনারা বুঝতে পারবেন। সেখানে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা পেস্ট করব, তারপরে ওপেন ওয়েবসাইট। সো আমাদের দেখেন বাম সাইডে একটা event set up tool open হয়ে আসছে। সো এখান থেকে আমরা ট্র্যাক করব যে কোন কোন বিষয়গুলো ট্র্যাক করতে চাই। শুরুতে দেখেন ট্র্যাক নিউ বাটন, অর্থাৎ এখানে যতগুলো বাটন আছে এই বাটনগুলো আমরা ট্র্যাক করতে পারবো। সো আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন যে বাটনগুলো আছে এই বাটনগুলো এখানে শো করতেছে। কথার কথা, আমি যদি এখানে এই হোম বাটনটা সিলেক্ট করি, কেউ যদি হোম বাটনে সিলেক্ট করে সেটাকে আমরা কোন ইভেন্টে ধরবো সেটা আমার এখানে দেখিয়ে দিতে হবে। সো হোম বাটন যদি ধরে আমি এখানে দিতে পারি মনে করেন যে ভিউ কন্টেন্ট, অর্থাৎ সে আমার ওয়েবসাইটটা ভিজিট করে দেখছে। এখানে দেখেন একটা ভ্যালু দেওয়ার জন্য বলছে, অর্থাৎ আপনি এই বাটনে কোনো ভ্যালু দিতে চান কিনা। তা আমি কোনো ভ্যালু দিতে চাই না, কনফার্মে ক্লিক করব। ওকে, এখানে দিচ্ছে মাথার বালিশ, এটাও ভিউ কন্টেন্টের আন্ডারে ফেলাবো আমি। এখন এখানে দেখেন অর্ডার করুন, এই যে সিলেক্ট অপশন, এই এটাকে আমরা অর্ডার করুন অপশনে ক্লিক দিলাম। এটাকে আমরা মনে করেন যে যারা এই অর্ডার করুন বাটনে ক্লিক করবে তাদেরকে আমরা মনে করেন যে অ্যাড টু কার্টের মধ্যে ফেলাতে চাই। সো এই যে অ্যাড টু কার্ট, ভ্যালু চাইলে আপনি দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কনফার্মে ক্লিক করলাম। আর দেখি, দেখেন যেগুলো আমরা মার্ক করেছি সেগুলো কিন্তু এখানে শো করতেছে যে সবুজ সবুজ। সো এটাও আমি অ্যাড টু কার্টের আন্ডারে ফেলাতে চাই এই বাটনটা। ওকে, এখানে আরও কিছু আছে, যেমন এখানে ফেসবুকে কেউ যদি ভিজিট করে এখান থেকে, তাদেরকেও আপনারা এই যে ভিউ কন্টেন্টের আগে বা ভিউ কন্টেন্টের আন্ডারে ফেলাতে পারেন ইভেন্টটা, আপনারা চাইলে সেটা করতে পারেন। এখানে ইউটিউবের ইউআরএল আছে, সো আমি এখানে ভিউ কন্টেন্ট রেখে দিলাম। ওকে, এখন এখানে দেখেন একটা অ্যাড টু কার্টের অপশন আছে, এটাও আমি অ্যাড টু কার্টের আন্ডারে ফেলাতে চাই। এখন আমি স্পেসিফিক কোনো একটা প্রোডাক্টে ওপেন করতে চাই, কথার কথা, এটা তো ওপেন করলাম। এখন মনে করেন যে এই পেজে আসার পরে বা এই প্রোডাক্টটা ওপেন করার পরে অ্যাড বাটনে ক্লিক করলাম, সরাসরি এখানে WhatsApp বাটন আছে, এই বাটনটা মনে করেন যে আমরা লিডসের মধ্যে ফেলাতে পারি, অর্থাৎ সে আমাকে কল করেছে।
তারপরে মনে করেন এখানে আরও কিছু বাটন আছে, যেমন ইমেজ, ইমেজটা আসতেছে। ইমেজটা মনে করেন যে যেহেতু এই পেজে আসতেছে, আপনি এখানে ইনিশিয়েট চেক আউটের অপশনটা সিলেক্ট করে এই ইভেন্টের আন্ডারে ফেলাতে পারেন। এবং আরেকটা বিষয় মনে করেন এখানে সেলসের অপশন আছে, এখানে অনেকগুলো অপশন আছে, রিভিউ, ডিসক্রিপশন, যারা আপনার রিভিউ দেখেছে, ডিসক্রিপশন দেখেছে বা এই যে নামের পরে ক্লিক করেছে তাদেরকেও আপনি অ্যাড টু কার্টের আন্ডারে কিন্তু ফেলাতে পারেন। ওকে, এখন দেখেন আমরা কিন্তু এখানে অনেক বাটন নিয়েছি, অনেক ইভেন্ট নিয়েছি, কিন্তু পারচেস, পারচেসে কোনো ইভেন্ট আমরা কিন্তু নেইনি। এই কারণটা কি, মনে করেন আমি অর্ডার করতে চাই, এই অপশনে ক্লিক করলাম। সো আমাকে দেখেন এই যে চেক আউট পেজে কিন্তু নিয়ে আসলো। সো আমি যদি এখানে বাটনে ক্লিক করি বা ট্র্যাকে ক্লিক করি নতুন ইভেন্টে, এই যে অর্ডার কনফার্ম করুন, এইখানেও মনে করেন ক্লিক করলাম এই বাটনটাতে, তারপরে ইনিশিয়েট চেক আউটে এটা দিতে চাই, এটাই কিন্তু মূলত ইনিশিয়েট চেক আউট, কনফার্মে ক্লিক করলাম। তারপরে মনে করেন যে আমি নাম ঠিকানা এখানে দিতে চাই, কথার কথা অ্যাড্রেস যে কোনোটা থাকলো, এই অর্ডারটা আমি কনফার্ম করলাম। মনে করেন এটা কনফার্ম করলে দেখবেন আমাদেরকে আরও একটা পেজে নিয়ে যাবে। সো এখানে দেখেন আমাদের কিন্তু আর একটা পেজে নিয়ে আসছে, অর্থাৎ এই পেজে যে আসবে সে কিন্তু অর্ডারটা কনফার্ম করেছে। সো এই পেজের ইউআরএলটা, এই যে উপরের ইউআরএলটা আমরা ট্র্যাক করতে চাই। সো মনে করেন ট্র্যাকে ইউআরএল ইভেন্টটা এই পেজে যারা আসবে তারা অবশ্যই পারচেস করবে বা পারচেস করেছে বলে এই পেজে আসতে পারবে তারা। সো আমরা এটা পারচেসের আন্ডারে ফেলবো। ইভেন্টটা পারচেস সিলেক্ট করার পরে এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইউআরএল ইকুয়ালস, অর্থাৎ এই হুবহু যদি এই ইউআরএল হয় তাহলেই কিন্তু সেটা পারচেসের আন্ডারে ফেলবে। কিন্তু আপনি যদি এই ই-কমার্স ওয়েবসাইটে কাজ করেন তাহলে দেখবেন এই অর্ডারের ইউআরএল বারবার চেঞ্জ হয়। যেমন এইখানে হয়তো অর্ডারের আইডিটা দেখাচ্ছে যে ওয়ান সেভেন সিক্স সেভেন, একটু পরে আরেকটা অর্ডার করবেন সেটা হয়তো ওয়ান সেভেন সিক্স এইট হবে, তারপর এইট নাইন হবে, প্রত্যেক অর্ডার যত বাড়বে এই ডিজিটটা তত বাড়বে। সো আমি এই ইউআরএল হুবহু সেম হবে না। সো সেম হবে না যেহেতু, সেহেতু আমি এখানে দিব যে ইউআরএল কন্টেইনস, অর্থাৎ এই ইউআরএল কন্টেইনস যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এই ইউআরএল এডিট করার সুযোগ পাবো আমরা। অর্থাৎ এটার মানে হচ্ছে এই যে ইজিলার B D dot com slash check out order receive, এই যে অপশনটুকু যদি ম্যাচিং হয় ইউআরএল এর সাথে তাহলে সেটা পারচেসের আন্ডারে ফেলবে। সো মাঝে মাঝে এই এইচটিটিপিএস একটু ঝামেলা করে, আমি চাই এটাও রিমুভ করতে, অর্থাৎ এই লেখাটুকু যে ইউআরএল এর সাথে ম্যাচিং হবে সেটাই সে পারচেসের আন্ডারে ফেলবে। সো এখানে আমি কোনো ভ্যালু অ্যাড করতে চাই না, কনফার্ম। এবার আমরা ফিনিশ সেট আপে ক্লিক দিব, অর্থাৎ আমাদের সেট আপটা সম্পূর্ণ কমপ্লিট, আমাদের ইভেন্টটা সম্পূর্ণ কমপ্লিট। সো আপনি একবার চেক দিবেন কোথাও কোনো কারেকশন আছে কিনা, তারপর আমরা ফিনিশে ক্লিক দিব। এখানে একটা কোনো রিভিউ দিতে পারেন আপনি, আমি সাবমিটে ক্লিক করলাম, তারপরে দেখেন আমাদের ইভেন্টটা এখন কমপ্লিট। সো এখন যদি আপনি ক্যান্সেল করে দেন এখান থেকে কোনো সমস্যা নেই। তারপরে গো টু পিক্সেল ওভারভিউ, এখন আমাদের পিক্সেল সেট আপ করা সম্পূর্ণ কমপ্লিট বা ডান। সো পিক্সেলটা কমপ্লিট হয়েছে কিনা সেটা বোঝার জন্য আপনি একটা এক্সটেনশন আছে পিক্সেল হেল্পার, আপনি চাইলে সেটার হেল্প নিতে পারেন। এই যে মেটা পিক্সেল হেল্পার, আমি চেষ্টা করব এই এক্সটেনশনের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য। সো আমি এটা চেক করতে চাই। সো দেখেন আমার এখানে মেটা পিক্সেল হেল্পার বলছে যে একটা পিক্সেল এখানে কানেক্ট করা আছে এবং পিক্সেল আইডিটা দেখেন লাস্টে one two eight zero. So আমাদের এটা হচ্ছে আমাদের পিক্সেলের যে আইডি সেটাও দেখেন ওয়ান টু এইট জিরো। অর্থাৎ আজকে এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করলাম আপনার ই-কমার্স ওয়েবসাইটের জন্য কিভাবে একটা পিক্সেল আইডি তৈরি করবেন এবং সেটা ইভেন্ট কিভাবে তৈরি করবেন এবং আপনার ই কমার্সে কিভাবে সেটা সেট আপ করবেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব এই পিক্সেল আইডিটা কানেক্ট করে আপনি কিভাবে সেলসের ক্যাম্পেইন রান করেন। তারপরে ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি রিটার্গেট করতে পারবেন, পিক্সেলের অডিয়েন্সকে টার্গেট করে আপনি সেলসের ক্যাম্পেইন রান করতে পারেন। সো এবং এই ভিডিও সংক্রান্ত কোনো যদি আপনার কোশ্চেন থাকে তাহলে আমাদের ভিডিওতে বা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।